আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি। আমি মোহাম্মদ মিলন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের গুশুলিয়ায়, যেটি গুটিয়া মেডিকেল নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পরিবেশ এখন, এবং এখানে অনেক মানুষ তাদের প্রিয়জনকে নিয়ে বেড়াতে আসে আর তাদের আত্মীয় স্বজন নিয়ে বেড়াতে আসে। এবং বিশেষ করে শুক্রবারে আপনি যদি বিকেলবেলায় আসেন, আপনি দেখবেন যে এটা একটা দর্শনীয় স্থানের মতো তৈরি হয়েছে। কেননা যেহেতু আমরা গাজীপুর শহরে আছি, এখানে নিজেদের সময়টাকে উপভোগ করার জন্য ওই ধরনের প্লেস নেই। তো যেহেতু এটা একটা খোলামেলা স্থান, তো হচ্ছে যে আমরা এখানে মানুষ ঘুরতে আসে, তাদের প্রিয় মানুষকে নিয়ে সময় ব্যয় করতে আসে। তো আপনি এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন এবং এই যে একটা দর্শনীয় স্থান, এটাকে কেন্দ্র করে মূলত হচ্ছে এখানে একটা দর্শনীয় স্থান, যেহেতু এটাকে কেন্দ্র করে মানুষের জীবন জীবিকা তৈরি হয়েছে। আপনি আমাকে দেখান। সো এখানে মানুষের জীবন জীবিকা তৈরি হচ্ছে। আপনি যদি চারপাশে দেখবেন অনেকে হচ্ছে যে তার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসছে। সো এটা দেখলে আমার খুবই কষ্ট লাগে যে আমার কোনো প্রিয় মানুষ নেই, আমি কাউকে ফুল দিতে পারি না। তো যেহেতু এটা নিয়ে মানুষের জীবন জীবিকা তৈরি হচ্ছে, আমরা আপনি পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা আছে, তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তো আমরা ঠিক ওইটাকে কেন্দ্র করে যারা হচ্ছে এখানে যারা আছেন, আমরা একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব যে এখানে হচ্ছে আমাদের পরিবেশটা কেমন বা তারা এই বিষয়গুলো কেমন উপভোগ করছেন, তারা তাদের জীবন জীবিকা কিভাবে নির্বাহ করছেন। তো ভাইয়া, আমরা হচ্ছে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আমরা কি আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রফিক।
আচ্ছা, আমাদের সাথে আছেন মোহাম্মদ রফিক ভাই। তো রফিক ভাই, আপনি তো হচ্ছে যে এখানে, আপনি এখানে কত বছর ধরে আছেন জানতে পারি?
আমার বাড়ি এলাকা, অন্তত সবসময় জন্মের পরে এই জায়গায়।
আচ্ছা, আপনি এখানে আছেন, খুবই চমৎকার। তো এখানে সাধারণত মানে কোন সময়টা মানুষ বেশি আসে, যদি একটু আপনি বলতেন?
মানে শুক্রবারে বেশি হয়, বিকালে।
বিকেলে, আচ্ছা। তো এবং হচ্ছে যে এখানে যেহেতু একটা দর্শনীয় স্থান বলতে পারি আমরা, অনেক অনেক হচ্ছে যে মানুষ এখানে আসে এবং এই স্থানটাকে কেন্দ্র করে হচ্ছে মানুষের জীবন জীবিকা নির্ভর করে। তো আজ আপনি হয়তো বা হচ্ছে এখানে এটা চালনা করছেন, তো এখানে মানে কেমন মানুষ আসে বা আপনাদের দৈনিক ইনকামটা কেমন হয় আমরা জানতে পারি কিনা?
আমাদের দৈনিক ইনকাম আছে 1000, 1500, 2000 টাকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো হচ্ছে যে যারা এখানে যারা আসে অতিথি, তাদের আপনাদের প্রতি কেমন আচরণ করে বা কেমন ব্যবহার করে, আপনাদের প্রতি কোনো হচ্ছে যে কোনো অভিযোগ আছে কিনা তাদের বিরুদ্ধে?
না, ভালো।
না না না, কোনো অভিযোগ
না না, কোনো অভিযোগ নেই, ওরা ভালো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ভালো ব্যবহার করে। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি চান কিনা আমাদের এই স্থানটা আরো বেশি হচ্ছে জনবহুল হোক বা আরো দর্শনীয় হোক, আপনি চান কিনা?
হুম হুম, অবশ্যই স্যার,
আমরা তো চাই
আচ্ছা, তো এই জন্য হচ্ছে আপনারা
অবশ্যই।
জমজমাট।
কর্তৃপক্ষকে, আপনার যথোপযুক্ত কর্তৃপক্ষের নিচে কোনো দাবি জানাবেন কিনা যে কিভাবে আমরা এটাকে দর্শনীয় স্থান করতে পারি এটা?
হ্যাঁ, আপনারা তো পারেন ইয়া করে দিয়া আমরা এই জায়গায়
সুন্দর
আচ্ছা আচ্ছা,
দেখাইলে স্পটটা।
একটা স্পট করে দিলে যে আরো লোক, হ্যাঁ, আরো লোক আসবে।
একটা স্পট করলে আরো লোক আসবে এবং এটা আরো জনপ্রিয় হবে।
এই ঘাটটা যেরকম আরো সুন্দর হয়, ওরকম একটা ব্যবস্থা করে দিলে আরো লোক হইবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
ইনশাল্লাহ আমরা এটা দেখার চেষ্টা করবো, দেখা হবে পরবর্তী কোনো সময়। ধন্যবাদ আপনাদেরকে। সো আর এ ছিল আমাদের আজকে গুশিলিয়া থেকে। আমাদের ক্যামেরার পেছনে রয়েছেন শুভ। তো আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।